তো আমাদের পুজো হয়ে গেছে।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ফুল নিলাম, ঠাকুরের স্নান জল নিলাম ওখান থেকে।
তুমি রেডি?
আমি রেডি। তো আমি ঠাকুরের সমস্ত এখানে রেডি করে নিয়েছি, যেহেতু প্রথম করব তাই এই জন্য 5টা ফল, দুধ আর এখানে।
এই যে।
যাহাতে শয়ন করি আমাকে সরিবে। প্রাতঃকালে।
Hello everyone, welcome back to my channel Shubhankita's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। তো আমরাও খুবই ভালো আছি। আজ হচ্ছে মহা শিবরাত্রি। আমি উপোস করেছি, ভগবানের কাছে প্রার্থনা করি তিনি যেন সকলকে খুব ভালো রাখেন। তো আমি জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, জল খেলাম, আর আমি নির্জলা করব না। ঠাকুর পুজো হয়ে যাওয়ার পর আমি বাড়িতেই পুজো করব, তো তারপর খাবো। আর এইখানে আমাদের কাছে একটা মন্দির রয়েছে, কিন্তু ওই মন্দিরে দেখলাম কাল রাত্রেই পুজো হয়ে গেছে। আর আমি জানিও না এখানে কোথায় কি পুজো দিতে হবে না হবে, তার জন্য ফুল টুল সব কিনে নিয়ে এসেছি কালকে, আকন্দের মালা, আচ্ছা তারপর মিষ্টি টিষ্টি কিনে এনেছি। তো মহাদেবের জন্য বাড়িতেই আমি ঠাকুরের পুজো করব। আর তোমরা ব্লগটা দেখতে থাকো। তোমরা কীরকমভাবে শিবরাত্রিটা পালন করলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের ব্লগটাকে শুরু করা যাক।
আর এই যে বললাম সমস্ত নিয়ে এসেছি। তো এখানে 5 রকমের ফল আছে, গোটা ফল, আর এখানে ফুল আছে, ওটাই মিষ্টি আছে, আর ওখানটাতে আছে আকন্দের মালা, আর আছে ধুতরো ফল। তো এইসব দিয়ে আমি আমার ঠাকুরকে পুজো করব। তার আগে আমার ঠাকুর ঘরটা চলো ঝটপট করে পরিষ্কার করে নিই।
তো একটু চা নিয়েছি, এখন বাজে 10টা মতো। তো এটা খাবো, তারপর স্নান করতে যাব, তারপর পুজো করব।
সো হ্যালো এভরিওয়ান, আজকে shivratri, তাই আজকে সকাল সকাল আমি উঠে পড়েছি। সকাল সকাল বলতে বাজে হচ্ছে 10টা 20, বাট আমার জন্য ওটা অনেক সকাল। তো আজকে শিবরাত্রিতে আমাকে কিছু কাজ দেওয়া হয়েছে, সেগুলো আমি বাইরে যাচ্ছি, বাজারে যাচ্ছি কিছু করার জন্য, সেগুলো করার জন্য। আর এই যে shivratri ম্যাডাম উপোস করেছে, তো আজকে যাব, দেখি কী সব কয়েকটা জিনিস বলেছে, সেগুলো আনতে পারি কিনা ঠিক করে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে, শেয়ার করবো সব কিছু।
আনতে পারবে, আনতে হবে ঠিক করে।
তো আমি বেরিয়ে পড়েছি, বাজারে যাচ্ছি জিনিসপত্রগুলো আনতে। আর এইখানে তোমাদেরকে দেখাবো, এখানে শিবরাত্রির আমাদের সামনেই এখানে পুজো হচ্ছে। এখানে খুব বড় বড় মন্দির, এখানে মানে সব কিছুরই পুজো হয়, এখানে হয় অনুষ্ঠান। আর দেখো এই যে এটা হচ্ছে মন্দিরটা, এইটা।
তো এখানে চলে এসেছি পিতলের থালা কিনতে। এই যে থালা, এটা দেখাচ্ছিলাম সুইটিকে যে এটা নেবো কি না, তো এটাই ওর পছন্দ হলো, তো এটাই আমি নিয়ে নিচ্ছি এখন। আমার মোটামুটি সব নেওয়া কমপ্লিট হয়ে গেছে বাজারে, এখন যাচ্ছি বাড়ি। আর সুইটি হয়তো এতক্ষণে স্নান হয়ে গেছে, চলো চলো পুজো দিতে যাবে, তোমার সাথে শেয়ার করবে, চলো দেখা হচ্ছে। তো আমি বাজার থেকে এসে আমার স্নান হয়ে গেছে। সুইটিতে অঙ্কিতা তার আগেই স্নান করে ফেলেছে আর রেডি করে নিয়েছে পুজো করার জন্য। তো ও যাচ্ছে পুজো করাতে, আমিও যাব। তো দেখা হচ্ছে তোমাদেরকে ওখানে, দেখাবো যে কীভাবে কী হচ্ছে না হচ্ছে। আর দেখতে এই যে
রেডি? আমি রেডি। তো আমি ঠাকুরের সমস্ত এখানে রেডি করে নিয়েছি, যেহেতু প্রথম করব তাই এই জন্য 5টা ফল, দুধ আর এখানে ঘি, টি, ফুল, বেলপাতা নিয়ে নিয়েছি। তো সব নেওয়া হয়ে গেছে, চলো যাই আমরা পুজো দিতে।
সব নেওয়া হয়ে গেছে। আর এই যে
চলো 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 চলো।
আস্তে, ঠিক আছে ঠিক আছে, চলো
ধূপগুলো তুমি ধরে নাও না, আমার হাত থেকে পড়ে যাচ্ছে ধূপগুলো।
চলো চলো। তো আমাদের shivratri পুজোতে যাচ্ছি দুজনে।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের কাছে পুজো করার আমি আর ভিডিও করিনি ভেতরে, কারণ ভক্তি ভরে প্রণাম করছিলাম, আমার মনে হলো না যে ওটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করা উচিত আমার। যাই হোক, তো এখানে বসে আছি কারণ ব্রত কথা হবে, তো তার জন্য এখানে অপেক্ষা করছি।
তাহাতে শয়ন করি আমাকে সরিবে।
প্রাতঃকালে সত্বর করিয়া গাত্রোত্থান, নদী কিংবা সরোবর জল করি স্নান, বিল্লবৃক্ষ মূলে গিয়া প্রণাম করিবে, আবশ্যক মতো পত্র সংগ্রহ করিবে। একমাত্র বিল্বদলে তুষ্ট আমি হই, মণি মুক্তা স্বর্ণরত্ন প্রবাল না চাই।
আমাদের পুজো হয়ে গেছে।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ফুল নিলাম, ঠাকুরের স্নান জল নিলাম ওখান থেকে। এবার যাচ্ছি বাড়ি, বাড়িতে গিয়ে বাড়ির ঠাকুরকে পুজো করবো, বাড়ির শিব ঠাকুরকে। তো প্রথমে ভেবেছিলাম যে আসা হবে না, জানতাম না। তো শোভন যখন থালা কিনতে এসেছিলো তখন দেখলো যে এখানে পুজো হচ্ছে, তো তার জন্য আমিও পুজো করে গেলাম। আর এখানে ঠাকুরের ব্রত কথাও শুনলাম। এবার বাড়ি যাচ্ছি, চলো বাড়ি যাওয়া যাক। মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর সর্বপাপং হরং দেব মকরায় নমো নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো। মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর সর্বপাপং হরং দেব মকরায় নমো নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় নমো নমঃ শিবায় সন্তায় করুণাময় নমো। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। খর্বং স্থূলতনু গজেন্দ্রবদনং লম্বোদরं সুন্দরं প্রসন্দনমদগন্ধ লুব্ধ মধুপবাল্লগণ্ডস্থलं দন্তঘাত বিদারি তারিধুর সিন্ধুর শোভাকরं বন্দে শৈলসুতাসুতিং গণপতি সিদ্ধিপ্রদা কর্মাণি গং গণপতে নমঃ। তো এখন একটা মতো বাজে, আমি আর কিছু খাবো না, তো একটা কলা খাবো। আর পুজো হয়ে গেল, বাড়ির পুজো। আর এখানে দুধটা গরম করতে বসিয়েছি, আর এখনও রান্না টান্না কিছু বসাইনি। শোভনের জন্য দেখি ভাতে ভাত করে দেবো, আর আমিও ওই ডালিয়া সেদ্ধ করে খাবো। তো ও বলছে যে ও ডালিয়া খাবে, কিন্তু ও ডালিয়াটা খেতে পারবে না, তো আমি ভাতটা বসিয়ে দেবো। একটু বাইরে গেল কাজে। তো আমার মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাড়িতেও পুজো হয়ে গেছে, ওখানেও দিয়ে এলাম। আর এসে পর তারপরে একটা কলা খেলাম। আর আজকে সেরকমভাবে কিছু খাবো না, এখন মোটামুটি 1:10 মতো বাজে। রান্না চাপিয়ে দিয়েছি ওইদিকে। আমি তো ডালিয়া খাবো, আর শোভনের জন্য করবো হচ্ছে গিয়ে আলু ভাতে আর ডিম একটা ভাজা, আর হচ্ছে গিয়ে ডাল করেছি, আর পোস্ত। তো আমিও আমার পোস্তটা নিয়ে নেবো, আর ওকে একটু পেঁয়াজ দিয়ে ফুটিয়ে দেবো পোস্তটা। আর একটু ও বাইরে গেল, ওর একটু কাজ আছে, তো আসুক। 1টা বাজে, 1:30টার মধ্যে আশা করছি রান্না হয়ে যাবে। তো চলো আমি ঝটপট করে পোস্তটা মিক্সিতে বেটে নিই। তো এখানে আমার সেদ্ধ হচ্ছে ডালিয়া, ডালিয়া আছে, এখানে একটা আছে কাঁচা লঙ্কা দুটো, আর একটা আছে টমেটো। তো সেদ্ধ হচ্ছে এখানে। আর ওর জন্য আমি এখানে যে ডিম টিম ফাটিয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে। আর এটাতে আছে হচ্ছে গিয়ে পোস্ত, আর এটাতে আছে হচ্ছে ডাল। ও আসুক বাড়িতে, এলে পরে গরম গরম ডিমটা তখন ভেজে দেবো। ডিমের হয়ে গেছে, আলুটা মাখতে হবে এখনো। আমি ভিডিও করছি। কি নিয়ে এসছে এগুলো? ডিম।
আন্ডা।
কাজ হয়েছে?
Yes, successfully done.
এই হচ্ছে মানুষের অভ্যেস, এগুলো হচ্ছে গিয়ে কি জানো, ওসিডি, ওসিডি, জুতো ঠিকঠাক জায়গায় রাখতে হবে।
That's not a OCD. That's not an OCD.
তাহলে কি সেটা?
এটা হচ্ছে খুব ভালো কাজ, যেটাকে বলে বাগিয়ে গুছিয়ে রাখা।
চলো চলো, হাত পাটা ধো, হাত পাটা ধো, খেয়ে নাও। দুটো বেজে গেছে, বেজে গেছে, পড়ে যাচ্ছিলাম।
মোম স্টিলের জন্য সম্ভাবনা নেই।
চলো হাত পাগুলো ধুয়ে নাও, রাখো। ও ও ও ও ও ও না না না, ওখানে না, ওখানে না, ওখানে না, এখানে নিচে নামাও, ওখানে আমার ইয়ে আছে, এটা নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও, এখনই রাখতে হবে বটে।
আমার ভালো লাগে
হাত পাগুলো ধুয়ো তারপরে রাখবে।
না গো,
ফ্রিজে হাত পাটা ধুয়ে রাখতে হয়।
কে বললো
কথা না শুনলে না আমার বড় রাগ ধরে।
ভিডিও?
তো আমি এখানে খাবার নিয়ে নিয়েছি, ডালিয়া সেদ্ধ, কাঁচা লঙ্কা, টমেটো সেদ্ধ, পোস্ত, আর হচ্ছে একটু আলু ভাতে। আর ওইখানে
আশা করছি তোমাদের ব্লগ দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। ততদিনের জন্য সকলে খুব ভালো থেকো। বাই।